আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি নিমতলি পোলট্রি মার্কেট অথবা পাখির মার্কেটে। সকালবেলা একদম ভোর 6টা বাজে চলে আসছি আসলে মোট কর্মকাণ্ড দেখার জন্য যে কী রকম হাঁস মুরগি বাচ্চা কিভাবে বিক্রি হয় বা কীরকম পরিমাণে উঠে সেটা দেখার জন্য। অবশ্য মাত্র সকালবেলা, এখনও মালামাল আসে নাই, আসতেছে। আর কাস্টমারও খরিদ্দারও কিনে নিচ্ছে। দেখেন এই যে ভাই কত করে নিলেন?
90 টাকা।
90 টাকা করে পার পিস। আপনি কি এগুলি আবার ঢাকার বাইরে নিয়ে বিক্রি করেন?
আমি ঢাকার বাইরে ফরিদপুর সাপ্লাই দেবো।
ফরিদপুর সাপ্লাই দিবেন না?
শরীয়তপুর, শরীয়তপুর।
সৈয়দপুর। আচ্ছা, এই ভাইয়ে পাইকারি বিক্রেতা, এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। 90 টাকা করে প্রতি পিস নিয়েছে। যদিও খুচরা এখানে একটা দুইটা নিলে একটু হয়তো বেশি হতে পারে, আর বাকি একবারে নিলে মানে বেশি করে নিলে হ্যাঁ কিছু কম হয় আর কি, এটাই পাইকারি বলা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কর্মযজ্ঞ চলছে। আর আপনারা কীভাবে আসবেন? প্রথমে আপনারা গুলিস্তানে আসবেন, গুলিস্তান থেকে আপনারা নিমতলিতে আসবেন, ফায়ার সার্ভিস এবং এখানে যে পশু হাসপাতালে অপোজিটে যে রাস্তাটা, হ্যাঁ এখানে ঘোড়ার গাড়ি ঠাড়ি চলে, দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি। তো ঠিক অপোজিটেই এই হাঁস মুরগি পোলট্রি মার্কেট। এই মার্কেটে সব ধরনের বাচ্চা আছে, সেগুলো আপনার দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ এই যে দেখেন এখানে প্রচুর হ্যাঁ মিশমি ফার্মের মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর।
এই আমার দোস্তের লোক একটু কথা বলি।
তো ভাই আপনি কি নিচ্ছেন?
হের লোক একটু কথা বলি। খারান খারান খারান।
কি নিচ্ছেন?
আমি কোয়েল পাখি নিচ্ছি।
কোয়েল পাখি নিচ্ছেন।
জি জি, এগুলা শ্যামলিনী না, বিক্রি করার জন্য।
আপনি কি পাইকারি? ও, কোথায় নেবেন এগুলা? সেখানে কি খাবেন না বিক্রি করবেন? এগুলো কত করে পিস নিচ্ছেন?
50।
50 টাকা পিস।
জি
আচ্ছা ঠিক আছে, তো বিক্রি করেন না?
জি।
Okay, thank you. তো ভাই, এই ভাইও একজন পাইকারি বিক্রেতা, এখান থেকে মাল নিয়ে ঢাকা বিভিন্ন জায়গায় সাপ্লাই করে। তো উনি 50 টাকা করে পার পিস কোয়েল পাখি নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কোয়েল পাখি, এই যে দেখুন প্রচুর কোয়েল পাখি। তো ভোরে আসছে শুধুমাত্র যে এই যে সকালবেলা নাকি প্রচুর বেচা কিনে হয় সেগুলো দেখার জন্য আর আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে এখনও প্রচুর মাল উঠে নেই, একদম সকালবেলা দেখেন প্রচুর ভিড়, পাবলিক বিভিন্ন ধরনের পাইকাররা আসছে এখানে নিতে। দেখতে পাচ্ছেন এই যেখানে টার্কি বাচ্চাও আছে, দেখেন এই যে দেখেন বন্ধুরা এখানে টার্কি বাচ্চাও আছে।
তাহলে হলো না, আগে দিব দোস্ত, আগে দিলে দিব।
এই দেখেন এখানে যদিও এখনও বাচ্চা উঠায় নাই, এগুলো হয়তো বা গত রাতে, গতকালে অথবা ভোরবেলা উঠিয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও এই দেখেন বড় বড় হ্যাঁ লাল মুরগি, লেয়ার মুরগি যেটাকে বলা হয়, সে দেখেন বড় বড় লেয়ার মুরগিগুলো এখানে আছে। ভাই এগুলো কত করে পিস বেচেন? 700 টাকা পার পিস, জোড়া 1400 টাকা, তাই তো? এই যে লাল, যারা ডিম পাড়ার জন্য লেয়ার মুরগি খুঁজছেন তাদের জন্য আসলে মূলত এই মুরগিগুলো, হ্যাঁ আপনারা নিতে পারেন ইচ্ছা করলে। তো বন্ধুরা দেখেন এখানে যে মিশরি ফার্মে বড় সাইজ, ভাই এই বড় সাইজগুলো কত বেচেন?
400, 450, মানে 800 থেকে 900 টাকা জোড়া, তাই তো? তো এগুলো সেম দাম হবে আশা করি। দেখেন প্রচুর আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে নিতে পারেন। যদি আপনারা মুরগির লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে নিয়ে পালার জন্য নিতে পারবেন। হ্যাঁ, আপনারা পেলে মানে পালতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যারা নিয়ে যে দুই একটা খুচরা নিতে চান, আমার মতো, আমি যখন ছাদে হাঁস মুরগি লালন পালন করি, আমার একটা Howlader Agro চ্যানেল আছে, সেই চ্যানেলে এই ভিডিওগুলো দিব। তো আমি এখান থেকে সবসময় নেই। তো ভাই আপনি মোবাইল নাম্বারটা বলেন।
0167 60 40 267।
0167 60 40 267। দেখেন এই যে ভাইও যে বাচ্চা রেডি করছে, হ্যাঁ, নেওয়ার জন্য, দেওয়ার জন্য। এই দেখেন বিভিন্ন ধরনের কোয়েল পাখি। আর এই ভাই ফরিদপুর থেকে আসছে এই সকালবেলা, এখন 6টা বাজে, এই সকালবেলা আসছে এখান থেকে নিমতলি থেকে মুরগির বাচ্চা নিয়ে ফরিদপুর যাবে। দেখেন এই দেখেন পাইকাররা আসতেছে। আর এই যে দেখেন সবাই মাল রেডি করছে, সব ফরিদপুর চলে যাবে। তো বুঝতে পারছেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে এই মুরগির বাচ্চাগুলো হ্যাঁ বিক্রি হয় এবং এখান থেকে পাইকার এসে নিয়ে যায়। তো এই ছিল আজকে সকালবেলা কর্মকাণ্ড, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন আপনি ইচ্ছা করলে বেসও নিতে পারেন। দেখেন এই যে ভাই বেছে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আপনারা যারা মুরগির লাভার তারা অবশ্যই এখান
অবশ্যই মুরগির দাম জানতে চান মুরগির বাচ্চাদের, তো আপনাদের এই দাম জানায় দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আমরা যারা এই হাঁস মুরগি বা লালন পালন করে থাকি বাচ্চা, তারা যদি বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই নিমতলি পোলট্রি মার্কেটে চলে আসবেন। এখানে পাইকারি বেচা কিনে হয় এবং হ্যাঁ বেশ কম দামে বিক্রি করা হয়। তো আজ আর নয়, চলে যাব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।